আমার হাতে খুব সুন্দর একটা স্মোকি টপস আছে। টপসটার হচ্ছে অফ শোল্ডার, অন শোল্ডার দুইভাবেই পরতে পারবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার এই জায়গায় রাবার করে দেয়া আছে আর দুইটা করে র্যাফেল করে দেয়া আছে। কোমরটা স্মোকি করে দেয়া আছে। লাস্ট পোর্শনে এখানে তিনটা লেয়ার করে দেয়া আছে সুন্দর করে, আর হচ্ছে ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। বডি সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে, লম্বায় থাকবে সাতাশ আঠাশ ইঞ্চি। Front side back side same থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমার হাতে খুব সুন্দর একটা স্মোকি টপস আছে। টপসটার হচ্ছে অফ শোল্ডার, অন শোল্ডার দুইভাবেই পরতে পারবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার এই জায়গায় রাবার করে দেয়া আছে আর দুইটা করে র্যাফেল করে দেয়া আছে। কোমরটা স্মোকি করে দেয়া আছে। লাস্ট পোর্শনে এখানে তিনটা লেয়ার করে দেয়া আছে সুন্দর করে, আর হচ্ছে ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। বডি সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে, লম্বায় থাকবে সাতাশ আঠাশ ইঞ্চি। Front side back side same থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমার হাতে খুব সুন্দর একটা স্মোকি টপস আছে। টপসটার হচ্ছে অফ শোল্ডার, অন শোল্ডার দুইভাবেই পরতে পারবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার এই জায়গায় রাবার করে দেয়া আছে আর দুইটা করে র্যাফেল করে দেয়া আছে। কোমরটা স্মোকি করে দেয়া আছে। লাস্ট পোর্শনে এখানে তিনটা লেয়ার করে দেয়া আছে সুন্দর করে, আর হচ্ছে ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। বডি সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে, লম্বায় থাকবে সাতাশ আঠাশ ইঞ্চি। Front side back side same থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমার হাতে খুব সুন্দর একটা স্মোকি টপস আছে। টপসটার হচ্ছে অফ শোল্ডার, অন শোল্ডার দুইভাবেই পরতে পারবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার এই জায়গায় রাবার করে দেয়া আছে আর দুইটা করে র্যাফেল করে দেয়া আছে। কোমরটা স্মোকি করে দেয়া আছে। লাস্ট পোর্শনে এখানে তিনটা লেয়ার করে দেয়া আছে সুন্দর করে, আর হচ্ছে ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। বডি সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে, লম্বায় থাকবে সাতাশ আঠাশ ইঞ্চি। Front side back side same থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমার হাতে খুব সুন্দর একটা স্মোকি টপস আছে। টপসটার হচ্ছে অফ শোল্ডার, অন শোল্ডার দুইভাবেই পরতে পারবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার এই জায়গায় রাবার করে দেয়া আছে আর দুইটা করে র্যাফেল করে দেয়া আছে। কোমরটা স্মোকি করে দেয়া আছে। লাস্ট পোর্শনে এখানে তিনটা লেয়ার করে দেয়া আছে সুন্দর করে, আর হচ্ছে ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। বডি সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে, লম্বায় থাকবে সাতাশ আঠাশ ইঞ্চি। Front side back side same থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমার হাতে খুব সুন্দর একটা স্মোকি টপস আছে। টপসটার হচ্ছে অফ শোল্ডার, অন শোল্ডার দুইভাবেই পরতে পারবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার এই জায়গায় রাবার করে দেয়া আছে আর দুইটা করে র্যাফেল করে দেয়া আছে। কোমরটা স্মোকি করে দেয়া আছে। লাস্ট পোর্শনে এখানে তিনটা লেয়ার করে দেয়া আছে সুন্দর করে, আর হচ্ছে ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। বডি সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে, লম্বায় থাকবে সাতাশ আঠাশ ইঞ্চি।
Front side back side same থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমার হাতে খুব সুন্দর একটা স্মোকি টপস আছে। টপসটার হচ্ছে অফ শোল্ডার অন শোল্ডার দুইভাবেই পরতে পারবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার এই জায়গায় রাবার করে দেয়া আছে আর দুইটা করে র্যাফেল করে দেয়া আছে। কোমরটা স্মোকি করে দেয়া আছে। লাস্ট পোর্শনে এখানে তিনটা লেয়ার করে দেয়া আছে সুন্দর করে, আর হচ্ছে ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। বডি সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে, লম্বায় থাকবে সাতাশ আঠাশ ইঞ্চি। Front side back side same থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমার হাতে খুব সুন্দর একটা স্মোকি টপস আছে। টপসটার হচ্ছে অফ শোল্ডার অন শোল্ডার দুইভাবেই পরতে পারবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার এই জায়গায় রাবার করে দেয়া আছে আর দুইটা করে র্যাফেল করে দেয়া আছে। কোমরটা স্মোকি করে দেয়া আছে। লাস্ট পোর্শনে এখানে তিনটা লেয়ার করে দেয়া আছে সুন্দর করে, আর হচ্ছে ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। বডি সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে, লম্বায় থাকবে সাতাশ আঠাশ ইঞ্চি। Front side back side same থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমার হাতে খুব সুন্দর একটা স্মোকি টপস আছে। টপসটার হচ্ছে অফ শোল্ডার অন শোল্ডার দুইভাবেই পরতে পারবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার এই জায়গায় রাবার করে দেয়া আছে আর দুইটা করে র্যাফেল করে দেয়া আছে। কোমরটা স্মোকি করে দেয়া আছে। লাস্ট পোর্শনে এখানে তিনটা লেয়ার করে দেয়া আছে সুন্দর করে, আর হচ্ছে ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। বডি সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে, লম্বায় থাকবে সাতাশ আঠাশ ইঞ্চি। Front side back side same থাকবে।